আসসালামু আলাইকুম সম্মানিত মুসলিম মিল্লাত, আজকে আপনাদেরকে একটি বিষয়ে সতর্ক করব। যে বিষয়টি হচ্ছে যে গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের ওয়াজ শোনা নাজায়েজ এবং হারাম। কেন গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের ওয়াজ শোনা যাবে না, এ সম্পর্কে আমি কোরআন এবং হাদিস থেকে আমি কয়েকটি দলিল আপনাদেরকে পেশ করব। প্রথমত কারণ হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরি সে একজন এই কাফের। কারণ হচ্ছে সে কুফুরি বাক্য নিজে বলে এবং মানুষদেরকে শিক্ষা দিচ্ছে। কিভাবে? যে আমরা সম্প্রতি একটি ভিডিওতে দেখেছি যে গিয়াসউদ্দিন তাহেরি সাহেব বলে যে আল্লাহর ধন রাসূলকে দিয়ে আল্লাহ গেছে গায়েব হইয়া, এখানে সে আল্লাহর সাথে কুফুরি করেছে। তারপরে রাসূলের ধন খাজা পাইয়া রাসূল গেছেন গায়েব হইয়া, আর খাজার তোর দরবারে কেউ ফিরে না খালি হাতে। সে এখানে আল্লাহ তাআলার সাথে কুফরি করেছে। অথচ আল্লাহর ধন কাউকে দিলে আল্লাহর ধন কমেও না, শেষ হয় না। আর আল্লাহ গায়েব হবে কেন? হ্যাঁ, আল্লাহ হাজির নাজির, আল্লাহ সবসময়, আল্লাহ হচ্ছেন হাজির, সব কিছু ওনার হাতের মুঠোয়, সব কিছু ওনার কুদরতি শক্তির মধ্যে। তো ওনার আল্লাহর সম্পর্কে এরকম কথা বলা এটা বড় কুফুরি কথা। এবং এই সকল কথা সে মানুষদেরকে শিক্ষা দিচ্ছে, মানুষদের সাথে এগুলি সে শেয়ার করতেছে, যার কারণে মূর্খ মানুষ যারা রয়েছে, ইসলাম সম্পর্কে ভালো জ্ঞান রাখে না, তারা কিন্তু ঠিকই গিয়াসউদ্দিন তাহেরি সাহেবের এই সকল কথায় তারা এর এমন বিশ্বাস স্থাপন করতেছে। তারপর দ্বিতীয় কথা হচ্ছে গিয়াসউদ্দিন তাহেরি সে মানুষদেরকে শিরিক করাচ্ছে, শিরিকের দিকে ধাবিত করছে। কিভাবে? গিয়াসউদ্দিন তাহেরি সে আল্লাহর সাথে অন্যান্য মানুষকে অথবা ল্যাংটা বাবা অথবা শাহ আলী বাবা, বিভিন্ন বাবা সে তাদেরকে ডাকে, তাদের জিকির করে। অথচ আল্লাহ তাআলার জিকির একনিষ্ঠভাবে, খালেসভাবে আল্লাহর জিকির করতে হবে। এখানে আল্লাহ তাআলার সাথে কাউকে শরিক করা যাবে না। অথচ সে সবসময় আল্লাহ তাআলার জিকিরের সাথে সে সবসময় তার বাবা, দাদা, এই সকল, তার যে কত বাবা আল্লাহ ভালো জানে, সে এই সকল বাবাদের জিকির করে। এখানে আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে সূরা নাহলের 20 এবং 21 নম্বর আয়াতে এই সম্পর্কে কঠোরভাবে নিষেধ করেছে। আল্লাহ তাআলার সাথে বা আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকা, এগুলা অত্যন্ত খারাপ, অত্যন্ত জঘন্য কাজ। হ্যাঁ, সূরা বনি ইসরাইলের 57 নম্বর আয়াতে, তারপরে সূরা হজের 12, 13 এবং 62 নম্বর আয়াতে, সূরা জুখরুফের 86 নম্বর আয়াতে, সূরা আহকাফের 5 আয়াতে আল্লাহ তাআলা এই সকল বিষয়ে অত্যন্ত কঠিনভাবে এই নিষেধ করেছেন। আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে ডাকা, আল্লাহ তাআলাকে বাদ দিয়ে অন্য কাউকে ডাকা, এই ডাকলে যে কোনো লাভ হবে না, হ্যাঁ, এতে তাদের জন্য যে জাহান্নাম, এগুলি এই আয়াতগুলোর মধ্যে বর্ণিত রয়েছে।
যেমন আমি আপনাদেরকে একটা আয়াত বলতেছি যে ওমান আদল্লু মিম্মান ইয়াদউ মিন দুনিল্লাহি মান লা ইয়াস্তাজিবু লাহু ইলা ইয়াউমিল কিয়ামাতি ওয়া হুম আন দুআইহিম গাফিলুন। এই আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেন যে সেই ব্যক্তির চেয়ে বেশি পথভ্রষ্ট কে যে আল্লাহকে বাদ দিয়ে এমন সব সত্তাকে ডাকে যারা কিয়ামত পর্যন্ত সাড়া দিতে পারবে না, এবং কি এই তাদেরকে যে ডাকা হচ্ছে তারা এই সম্পর্কে জানেও না যে তাদেরকে ডাকা হচ্ছে। হ্যাঁ, কোনো মানুষ যদি দুনিয়া ছেড়ে চলে যায়, সে কবরে চলে যায়, তাকে যতই ডাকেন, ডাকলে সে আপনার ডাক বুঝবে না, জানবে না। এটা তার দ্বারা, এটা তার ক্ষমতা নাই যে কেউ তাকে ডাকছে, কেউ তাকে কিছু বলছে, এটা সে জানবে, এমন কোনো ক্ষমতা কোনো মৃত ব্যক্তির নাই। সে যত বড় আল্লাহর অলি হোক না কেন, হ্যাঁ, আপনি আল্লাহর অলিদের জন্য দোয়া করতে পারেন, সালাম দিলে সালামের জবাব দিবে, এগুলো হাদিস দ্বারা প্রমাণিত রয়েছে। তো এই গিয়াসউদ্দিন তাহেরি সে মানুষদেরকে অত্যন্ত পথভ্রষ্ট করে দিতেছে, সে মুসলিম উম্মার মাঝে বিভেদ সৃষ্টি করতেছে। তারপর তৃতীয় নম্বর কারণ হচ্ছে সে কোরআন এবং হাদিস, সে কোরআন সঠিকভাবে পড়তে পারে না, শুদ্ধভাবে পড়তে পারে না, যায় পরে সে গুনাহ করতেছে এবং কি শ্রোতাদেরও গুনাহ হচ্ছে। কোরআন তেলাওয়াতের মাধ্যমে সে আরও গুনাহ অর্জন করতেছে। তো সে কোরআনের তর্জমাও সঠিকভাবে বলতে পারে না, করতে পারে না, হাদিসের তর্জমাও সে সঠিকভাবে করতে পারে না। সে ওয়াজ করার কোনো ক্ষমতা তার নাই। সে শুধু এই বাউল থেকে এই ফাউলগুলি শুরু করেছে। ইসলামী কনসার্ট, ইসলামী ওয়াজ মাহফিলের মধ্যে সে তাকে সরল মনে মানুষ দাওয়াত দিচ্ছে, আর সে মানুষের মাঝে এই সকল বিভ্রান্ত ছড়াচ্ছে, মানুষদেরকে শিরিক শিখাচ্ছে, মানুষদেরকে এই কুফুরি বাক্য শিখাচ্ছে, মানুষদেরকে জাহান্নামের দিকে সে নিয়ে যাচ্ছে। এই জন্য তার ওয়াজ শোনা হারাম। তাকে মাহফিলে দাওয়াত দিলেও সেটা হবে গুনাহের কাজ, তার মাহফিলে কেউ টাকা দান করলে সেটা হবে গুনার কাজ। এই জন্য গিয়াসউদ্দিন তাহেরির মাহফিলে কেউ যাইলে সেটাও হবে গুনার কাজ। গিয়াসউদ্দিন তাহেরির মাহফিলে যাওয়াও গুনাহ, গিয়াসউদ্দিন তাহেরিকে মাহফিলে দাওয়াত দেওয়াও গুনাহ, গিয়াসউদ্দিন তাহেরির মাহফিলে টাকা দিলেও সেটা গুনাহ হবে, সওয়াব হবে না, বরঞ্চ প্রচুর গুনাহ হবে। কারণ সে মানুষদেরকে বিভ্রান্ত করতেছে, সে মানুষদেরকে কুফরি বাক্য শিক্ষা দিচ্ছে, সে মানুষদেরকে জাহান্নামের দিকে নিয়ে যাচ্ছে। এই জন্য মুসলিম উম্মাকে আমি অনুরোধ করতেছি, আপনারা গিয়াসউদ্দিন তাহেরিকে কোনোভাবে তাকে আর আপনারা তার ওয়াজ শুনবেন না, তার মাহফিলেও যাবেন না, তাকে মাহফিলে দাওয়াতও দিবেন না। তার কারণে আজকে বর্তমানে নাস্তিকরা প্রচুর পরিমাণে সুযোগ পেয়েছে যে রাসূলুল্লাহ সাল্লামকে গালি দেওয়ার, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অস্বীকার করার একটা সুযোগ এখন নাস্তিকদের মাঝে দেখা যাচ্ছে। নাস্তিকরা এখন এটা শুরু করে দিয়েছে গিয়াসউদ্দিন তাহেরির কারণে। আর গিয়াসউদ্দিন তাহেরি সে এতজনকে বাবা বলে ডাকে, হ্যাঁ, সম্প্রতি একটি ভিডিও দেখেছি যে সে তার মা নাকি রেজবির মুরিদ ছিল। তার মা রেজবির জন্য নাকি তার বাবাকেও ছেড়ে দিতে পারে, সন্তানকেও ছেড়ে দিতে পারে, এমন কথা তাহেরির সামনেই একজন পীর সাহেব বলেছে। তো যদি এমনটা হয়, তার মা যদি রেজবির মুরিদ হয়ে থাকে, আর রেজবিরা যদি তার মার সাথে যদি কোনো অঘটন ঘটিয়ে থাকে, তার কারণে যদি এই গিয়াসউদ্দিন তাহেরির জন্ম হয়ে থাকে, তাহলে এটা সে তো আরও বড় সমস্যার কারণ হয়ে দাঁড়াবে মুসলিম উম্মার জন্য। এই জন্যই তো সে অনেক বাবাকে সে বাবা বলে ডাকে। তার সঠিক বাবা কে সেটাও আমরা এখন এই সন্দেহের মধ্যে পড়ে গেছি। তো গিয়াসউদ্দিন তাহেরি থেকে আপনারা সবাই সতর্ক হন। তার মাহফিলে যাওয়াও গুনাহের কাজ, তার মাহফিল শোনা, তার ওয়াজ শোনা এটাও গুনাহের কাজ, এটা হারাম। তার মাহফিলে টাকা দান করাও সেটা হারামের কাজ, হারাম হবে, গুনাহ হবে। আপনারা যদি কেউ আমার এই বক্তব্য, আমার এই কথার মধ্যে যদি কোনো কিছু না বুঝতে পারেন, তাহলে আপনারা আরও আমাকে জিজ্ঞাসা করবেন, আমি আপনাদেরকে দলিল সহকারে আমি উত্তর দেব যে গিয়াসউদ্দিন তাহেরির ওয়াজ শোনা হারাম। আর গিয়াসউদ্দিন তাহেরি যদি তওবা করে ফিরে আসে, তাহলে আবার সে ইসলামের মধ্যে যদি ইসলামের সঠিক নিয়ম কানুন পালন করে, তাহলে সেটা ভিন্ন বিষয়। আল্লাহ তাআলা আমাদের সকল মুসলিম উম্মাকে হেফাজত দান করুক, আমিন। اللهم صل وسلم وبارك عليه।